IELTS Computer Based এর সহজ পদ্ধতি। দেখুন, আমরা অনেকেই বা অনেকে বলতে আমরা ম্যাক্সিমাম সবাই এখনো ট্রমার ভিতরে আছি। IELTS Computer Based হয়ে গেছে অলরেডি, কিছু আবার সামনেও হবে। ঢাকা, সিলেট এবং চিটাগাং এর বাইরে এখন পেপার বেসড দেওয়া যাচ্ছে না। তো এই তিনটা জায়গাতে আপনাকে হচ্ছে পেপার বেসড দিতে পারছেন আপনি। এটা আমরা স্পেকুলেট করছি, খুব অল্প সময়ের ভিতরে এটা চলে যাবে। তো সেক্ষেত্রে আমরা একটু ট্রমার ভিতরে আছি, ভয়ে আছি। আমরা কি করবো দেখুন, কম্পারেটিভলি যদি আপনাদেরকে বলি যে আমি নিজে যখন এক্সাম দিলাম টেস্ট করার জন্য, কারণ আপনাদেরকে ইনফরমেশন দিতে হলে আগে তো আমাকে নিজের একটু ধারণা নিতে হবে কি অবস্থা, কারণ আমি তো আর সবকিছু জানি না। তো সেক্ষেত্রে ধারণা নিলাম, ধারণা নিতে যেয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে তুলনামূলক এটা সহজ। কিছু হাইলাইটেড পয়েন্ট বলি। আপনি যখন রিডিং দিবেন, রিডিং পেপার বেসড ক্ষেত্রে কিন্তু পেজ উল্টাতে হয়, কিন্তু আপনার কম্পিউটার বেসড এরকম না। আপনার ডান পাশে হচ্ছে কোয়েশ্চেন, বাম পাশে হচ্ছে প্যাসেজ, এবং এখানে আপনি হাইলাইটও করতে পারবেন, হাইলাইট করার অপশন আছে। সুতরাং শুধুমাত্র একটা ইস্যু, সেটা হচ্ছে কম্পিউটার টাইপ করতে হবে। তো আপনি টেন ফিঙ্গার এবং হচ্ছে টাইপিং মাস্টার দুইটার যে কোনো একটা ওয়েবসাইটে প্র্যাকটিস করুন টাইপিং, আশা করি আপনার পরীক্ষা অনেক সহজ হয়ে আসবে। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।